হচ্ছে আপনার পরি,
এখানে চন্দনা মাছ, এটা কি শয়তান মাছ, পরি মাছ বা শয়তান মাছ, এটা কত করে?
এটা শয়তান পরি। হ্যাঁ, বলে একশো টাকা।
একশো টাকা। এটা স্বাদ কেমন?
এটা সাধারণত আমরা খাই নাই, কিন্তু এটা খাইতে হলে চামড়া উপরটা ফেলে দিতে।
উপরটা ফেলে দিতে হয়।
হ্যাঁ, তারপর খাওয়া যাবে।
এটা কারা খায় এই মাছটা? আমি তো বাজারে বিক্রি করতে খুব কম দেখি।
এগুলা বেশিরভাগ নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী শুটকি হয়, কিন্তু নোয়াখালীর ওইদিকে বেশি হয়।
শুটকি হয় বেশি। ফিশারি ঘাটের সবচেয়ে বড় কোল্ড স্টোরেজ থেকে আপনারা কিনতে পারবেন বৈচিত্র্যময় সামুদ্রিক ছোট বড় মাছ। আর এই স্টোর থেকে আপনারা কিনতে পারবেন পাইকারি রেটে একেবারেই কম দামে। তো সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং একজন চালানি পার্টির নাম্বার দেওয়া হবে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ফিশারী ঘাটের সবচেয়ে বড় কোল্ড স্টোরেজ আর এই স্টোরেজের ভিতরে প্রবেশ করব। এখানে যে মাছ, প্রায় একশো আইটেমের মাছ, সামুদ্রিক বৈচিত্র্যময় মাছ, এই মাছের স্টোরেজের ভিতরে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় একশো টন মাছ আছে এই স্টোরেজের ভিতরে, এত বড় স্টোরেজ। এবং এই ফিশারী ঘাটের ভিতরে প্রায় অনেকগুলো স্টোরেজ আছে, তার ভিতরে তার মধ্যে আমি একটাই ঢুকলাম। আর এখানে প্রায় একশো আইটেমের মাছ আছে, নানা প্রকৃতির নানা জাতের। তার মধ্যে আমরা বর্তমানে যে মাছগুলোর মধ্যে পাঙ্কাশ মাছটা একটু বেশি আছে এই স্টোরেজের ভিতরে, এবং বিগ বিগ সাইজের এক একটা পাঙ্কাশ মাছ প্রায় পাঁচ কেজি ওজনের। আর আপনারা অনেকে পাঙ্কাশ মাছ পছন্দ করে থাকেন এই, এবং এই মাছগুলো সামুদ্রিক মাছ। এখানে সব মাছই সামুদ্রিক, দেখতে পারতেছেন টনে টনে মাছ, একবারে উপর থেকে নিচ পর্যন্ত মাছ। এত মাছ যে আসলে দেখলেই মাথা কিন্তু ঘুরে যায়। আর শুধু এই ঘরটা না, এরকম কিন্তু এখানে আরো সাত আটটা ঘর আছে এই ধরনের মাছে ভরপুর, সামুদ্রিক মাছে। প্রতিনিয়তই কিন্তু এখানের বাজারে মাছগুলো বিক্রি হচ্ছে, আবার মাছ প্রবেশ করছে। এখানে যে স্টোরে থাকে মাছগুলো, এগুলো পনেরো দিন থেকে এক মাস থাকে, এর ভিতরে বিক্রি হয়ে যায়। আবার নতুন মাছ প্রবেশ করে, জাহাজ আসে এক মাস পরে, সেই জাহাজের মাছগুলো আবার প্রবেশ করে। আমি আজকে জানাবো এইখানের মাছগুলো রেটগুলো। প্রথমে আমি এখানে পাঙ্কাশ মাছ, যে মাছগুলো দেখতে পারতেছেন এখানে বিগ সাইজের পাঁচ কেজি ওজনের এই পাঙ্কাশ মাছগুলো সাড়ে তিনশো টাকা কেজি, বড় সাইজেরগুলো। আর ছোট সাইজেরগুলো আর একটু দাম কম আছে।
এগুলো হচ্ছে আপনার পাঙ্গাস মাছ। আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে আপনার এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, যার যেরকম প্রয়োজন ওরকম দেওয়া যাবে, সমস্যা নেই ওটার জন্য। বলছে আপনার পাঁচ কেজির উপরে, ছোটোগুলো ওই পাশে আছে, একটু পরে দেখাবো। পাঁচ কেজির উপরগুলো নিলে সাড়ে তিনশো টাকা পড়বে। পাঁচ কেজির উপরে ছয় কেজি, সাত কেজি ওইরকম সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই ওটা।
দর্শক এই যে এখানে দেখতে পারতেছেন সব মাছই ভাটা মাছ দেখতে পারতেছেন। বা বা একবারে ছাদ থেকে শুরু করে নিচ পর্যন্ত ছাদটা প্রায় আপনার বিশ ফিট বা পনেরো ফিটের উপরে হবে, এত উঁচা। এবং নিচ থেকে শুরু করে সব ভাটা মাছ। কত করে ভাটা মাছটা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আমি একটু সামনে থেকে দেখাই।
হ্যাঁ,
আপনারা জানেন সামুদ্রিক ভাটা হয় বা পুকুরের ভাটা হয়, আর সামুদ্রিক ভাটাটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। একশো তিরিশ টাকা কেজি না?
তিরিশ টাকা। হ্যাঁ, এগুলোর সাইজটা দেখেন আপনারা,
এটা সাইজ কেমন হবে এক কেজিতে?
এই যে এই সাইজে না, সবগুলো ভাটা
হ্যাঁ, এই সাইজের সবগুলো সাইজের অ্যাভেলেবেল সাইজ, সবগুলো সাইজ একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা পড়বে।
একশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ, আর এগুলো আপনার কালো চান্দা,
কালো চন্দ্রা কত?
কালো চান্দা সাইজ অনুযায়ী কথা আপনার দুশো গ্রাম থেকে তিনশো গ্রাম নিলে এক রেট, তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম নিলে এক রেট, চারশো গ্রামের উপরে নিলে আর এক রেট। এগুলো নিলে পড়বে আপনার আড়াইশো টাকা আছে, দুইশো সত্তর টাকা আছে, তিনশো টাকা আছে। দুশো গ্রামের নিচে আড়াইশো টাকা, দুশো তিনশো দুশো সত্তর টাকা, আর তিনশো চারশো তিনশো টাকা।
হ্যাঁ,
আর এক কেজির উপরে নিলে এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এক কেজির উপরটা আমাদের একটু ভিতরে পড়িয়েছে, তার জন্য এখন দেখাতে পারতেছি না, আর সব মাছ দেখানো সম্ভব না। এটা আপনার চিংড়ি, সামুদ্রিক চিংড়ি, সবজি চিংড়ি বলা যায়, আপনার বাংলা চিংড়িও বলা যায়, মেঘ চিংড়িও বলা যায়।
আর এটা? হ্যাঁ,
এগুলো আপনার ফিশিং ট্রলার থেকে এগুলো হাজার গুণ ভালো।
এগুলো কত করে?
এগুলো নিলে তিনশো টাকা পড়বে,
তিনশো টাকা। দর্শক, চিংড়িটা আসলে দেখাইতে পারতেছে না, যেহেতু চিংড়িটা একটু ছোট সাইজেরই। আর এটা দেড়শো টাকা কেজি। কত?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি চিংড়িটা। এটা হলো সবজি চিংড়ি, মোটামুটি বড় সাইজেরই বলা যায়। আর এখানে আরো মাছ আছে।
এগুলো হচ্ছে আপনার কলম্বো।
কলম্বোটা কত?
হ্যাঁ, কলম্বোটা আমরা একশো চল্লিশ টাকা বাজারে বিক্রি করি, এখন অ্যাভেলেবেল একশো চল্লিশ টাকার উপরে, একশো চল্লিশ টাকার নিচে হবে না।
একশো চল্লিশ টাকা বাজারে। এখানে কত করে?
এগুলো নিলে একশো পঁয়তাল্লিশ টাকা রাখবো, পাঁচ টাকা বেশি।
একশো পঁয়তাল্লিশ টাকা, পাঁচ টাকা বেশি বাজারে, কিন্তু একশো চল্লিশ টাকা বিক্রি করে, একশো পঁয়তাল্লিশ টাকা রাখবে।
হ্যাঁ,
যেহেতু এখানে অনেক খরচ বা অনেক পরিশ্রম আছে, একটা মাছ বিভিন্ন জেলায় পাঠানো, এটা প্যাকেজিং করা, পরিবহন করা।
এটা একটা লোক রাখার জন্য ওরা তিনশো টাকা দিতে হয়, আমার থেকে পাঁচ টাকা বেশি না হলে বাজার থেকে তাহলে আমার পোষাবে না।
হ্যাঁ, উপর উপরে কি মাছ?
ওই পাঁচ টাকাটা আমার উপরে। এগুলো টোন মাছ, বুলেট মাছ, আপনারা দেখেন।
টইন মাছ, বুলেট মাছ।
এটা হচ্ছে আপনার টিন মাছ, এটা হচ্ছে আপনার বুলেট মাছ।
হ্যাঁ, আচ্ছা।
বুলেট মাছগুলো নিলে আপনার নব্বই টাকা পড়বে, আর টিন মাছগুলো নিলে আপনার একশো টাকা পড়বে ছোটোগুলো।
আর টইন মাছটা? টইন মাছটা একশো টাকা আর নব্বই টাকা না বুলেট মাছটা?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা নব্বই টাকা। আর এগুলো সব আপনার কালো চান্দা আমাদের স্টক।
কালো চান্দা, দর্শক দেখতে পাচ্ছেন কালো চান্দা উপরে সব বস্তায় বাঁধা।
হ্যাঁ,
আর এখানে
এগুলো হচ্ছে আপনার সবগুলো পাঙ্গাস, অ্যাভেলেবেল সাইজ পাঙ্গাস।
সবগুলো পাঙ্কাশ, অনেক পাঙ্কাশ দেখা যাচ্ছে। আর আর দেখতে পাচ্ছেন সামনে আরো মাছ। ওগুলো কি মাছ?
এগুলো হচ্ছে আপনার চাবিলা চন্দনা পাঙ্গাসগুলো আপনাদেরকে আবার একটু দেখাই সাইজগুলো না ভালো করে দেখে। এগুলো আমাদের নতুন মাছ, নতুন আসছে।
নতুন কবে আসছে এটা?
হ্যাঁ, এগুলো আছে আপনার তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে।
হ্যাঁ, তিন দিন হয়তো, আর তিন আর পাঁচ ছ দিন এগুলো আবার ক্লিয়ার হয়ে যাবে, আবার নতুনগুলো আসবে। এগুলো অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে আপনার।
হুম,
এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার পাঁচ কেজির উপরে, এখানে লেখা আছে পাঁচ কেজি আপ।
দর্শক পাঁচ কেজির উপরে লেখা আছে, পলিথিনে পলিথিনের উপরে লেখা থাকে।
আর এগুলো আপনার সাইজগুলো দেখেন।
অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন, পাঁচ কেজি মানে কম কথা না। এটা চন্দনার কত?
আর এগুলো আপনার চাবিলা চন্দনা, চন্দনা নিলে একশো বিশ টাকা, আর চাবিলা নিলে একশো দশ টাকা। চন্দনা হবে আপনার বারো পনেরোটা কেজি, চাবিলা হবে আপনার পনেরো বিশটা কেজি, পঁচিশ পঁচিশ তিরিশটা কেজি।
পঁচিশ তিরিশ টাকা।
হ্যাঁ,
দর্শক শুনতে পারেন, চন্দনা আর চাফিলার মধ্যে একটু ডিফারেন্সটা কি, যেমন চন্দনা মাছটা আপনার ইলিশ মাছের মতো একটু গোল সাইজের, আর চাফিলা মাছটা ছোট সাইজের লম্বা হয়। তবে চন্দনা মাছটা কিন্তু ইলিশ মাছের মতোই স্বাদটা। আর অনেক ঠান্ডা যেহেতু, সেহেতু এই জায়গাটা একটু কষ্ট হয়ে জায়গা। এখানে প্রায় একশো আইটেমের মাছ আছে। এর ভিতরে আমি কয়েকটা মাছের রেটগুলো জেনে নিব।
এগুলো তো আপনার পরি,
এখানে চন্দনা মাছ, এটা কি শয়তান মাছ, পরি মাছ বা শয়তান মাছ, এটা কত করে?
এটা শয়তান পরি। হ্যাঁ, এগুলো একশো টাকা।
একশো টাকা। এটা স্বাদ কেমন?
এটা সাধারণত আমরা খাই নাই, কিন্তু এটা খাইতে হলে চামড়া উপরটা ফেলে দিতে।
উপরটা ফেলে দিতে হয়।
হ্যাঁ, তারপর খাওয়া যাবে।
এটা কারা খায় এই মাছটা? আমি তো বাজারে বিক্রি করতে খুব কম দেখি।
এগুলা বেশিরভাগ নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী শুটকি হয়, কিন্তু নোয়াখালীর ওইদিকে বেশি খাই।
শুটকি হয় বেশি? আচ্ছা,
নোয়াখালী, ফেনী ওইদিকে বেশি খাই মাছগুলো। আর অন্যান্য জেলায় খুব কমই খাওয়া যায়। আর আপনার হ্যাঁ চিটাগাং মাছ একদমই খাই না।
খুব কম খায়, চিটাগাংয়ের মানুষ খায় না।
হলো যে আপনার পাতা খাওয়া,
পাতা গাওয়াটা কত?
পাতা খাওয়াটা নব্বই টাকা।
নব্বই টাকা। এই যে এটা পাতা পাতা গাওয়া।
হ্যাঁ হ্যাঁ, উপরটা গেনগেনি,
গিনগিনি মাছ কত করে এটা?
গেনগেনিটা নিলে সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা চৈক্কা,
এই গিনগিনি এক কেজি কয়টা উঠবে?
তাহলে এক কেজিতে আপনার চল্লিশ তিরিশটা,
বাজারে তো গিনগিনি মাছ দেখি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি বিক্রি করে,
ষাট টাকা হলো আপনার সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি হবে।
সত্তর টাকা কেজি হবে,
এগুলো হবে তিরিশটা কেজি সাইজ অনুযায়ী। গেনগেনি দেড়শো টাকা আছে, বড়গুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা আছে।
হ্যাঁ, এই সত্তর টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে। এটা হচ্ছে স্মল, মিডিয়াম, ওটা হচ্ছে বিগ, আর একটা আছে বেবি, বেবিটা পঞ্চাশ টাকা।
বেবি বেবিটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চৈক্কা।
তাহলে এটা হলো স্মল সাইজ।
হ্যাঁ,
দর্শক, স্মল সাইজ সত্তর টাকা কেজি গিনগিনি। এটা কি মাছ?
এটা চৈক্কা।
চৌকাটা কত?
চৈক্কাটা নিলে আপনার আশি টাকা পড়বে, ছোট সাইজ।
আশি টাকা পড়বে।
আর এটা আপনার বেবি কাটা।
দর্শক, বেবি কাটা মাছ কত করে এটা বেবি কাটা?
হ্যাঁ, বেবি কাটা নিলে একশো টাকা পড়বে।
দর্শক, এটা বেবি কাটা কাটা মাছ আপনারা অনেক অনেকে জানেন কাটা মাছটা, এটা ছোট কাটা একশো টাকা কেজি।
কল দিলে তো রেট বলা যাবে, সমস্যা নেই এটার জন্য। এটা আপনার কাওয়া সুরমা, ওইটা ছোটোটা, ছোটোটা নিলে একশো বিশ টাকা পড়বে, বড়গুলো নিলে আপনার একশো চল্লিশ টাকা পড়বে।
কাওয়াচুর মাছ কত এটা? একশো চল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ, আবার তার থেকে বড় নিলে একশো ষাট টাকা। সাইজ অনুযায়ী রেট, আপনি যেরকম রেট দিবেন ওইরকম। আপনি ছোটো দোকান ছোটো রেট, বড় দোকানে বড় রেট। আর এটা আপনার মিক্স মাছ, এখানে সব, এখানে আপনার বিশ তিরিশ রকমের মাছ থাকবে, এবারে সবগুলো মিক্স, তার জন্য এটার নাম হচ্ছে মিক্স মাছ।
হ্যাঁ, কত করে এটা?
এগুলো নিলে দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা।
আমাদের সব মাছ একসাথে মারানো তো সব মাছ দেখানো তো সম্ভব না, এগুলো বস্তার বয়, এগুলো মিক্স, এটা বড় চৈক্কা, এখানে সব মাছ বুলেট বস্ত, এখানে প্রায় একশো আইটেমের মাছ আছে।
প্রায় কত আইটেমের মাছ আছে এখানে?
এখানে পিছে অনেক আরো জায়গা আছে, ওখানে সবগুলো মাছ।
দর্শক, প্রায় একশো আইটেমের মাছ আছে।
আমাদের দুইটা স্টোর রোড মাছ সবসময় থাকে।
আর আর মাছ যদি যারা ঢাকার ভিতরে পারচেজ করবে, কুরিয়ার করে করে নেবে, তাদের ক্ষেত্রে কত টাকা খরচ?
হ্যাঁ, ঢাকার মধ্যে হলে এক হাজার টাকা, একশো কেজি নেওয়া যাবে। একশো কেজির মধ্যে টোটাল খরচ এক হাজার টাকা, পৌঁছে দেওয়া পর্যন্ত সবগুলো আমার।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে হলে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মানে চট্টগ্রাম থেকে।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে সবকিছু আমার।
দর্শক শুনতে পারেন, একশো কেজি মাছ আপনারা যদি ঢাকার ভিতরে নেন সেক্ষেত্রে এক হাজার টাকা খরচ পড়বে। এটা ক্যারিং খরচ বা কুরিয়ার খরচ যেটা বলে, প্যাকেজিং থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক খরচ আছে। এটা টোটালি একটা প্যাকেজের মধ্যে রাখা হয়েছে এক একশো কেজি মাছ এক হাজার টাকা। এবং যদি ঢাকার বাইরে হয়, নোয়াখালী, বরিশাল, খুলনা, পটুয়াখালী যে কোনো জেলায় হতে পারে, সেটা পনেরোশো টাকা পড়বে একশো থেকে একশো কেজি মাছ। তবে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা কয়েকজন মিলে যদি একশো কেজি মাছ নিতে পারেন সেক্ষেত্রে ভালো। আর কেজিতে দশ টাকা করে খরচ পড়তেছে, আর পাইকারি জায়গা থেকে আপনারা কম রেটে নিতে পারতেছেন। দর্শক অনেক ঠান্ডা তো এই জায়গায় দশ degree minus ten degree Celsius তাপমাত্রা, আমার কিন্তু কথাবার্তাও কিন্তু <clears throat> একটু সমস্যা হচ্ছে। আর ভিডিওটি বড় করব না, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখনই বেরিয়ে যাচ্ছি এই স্টোরেজের ভিতর থেকে। আর দেখতে পাচ্ছেন অনেক বড় স্টোরেজ, এখানে অনেকগুলো স্টোরেজ আছে। আমি একটা স্টোরেজের ভিতরে ঢুকলাম, এর এর ভিতরে আরেকটা আছে, আর ওইখানে আরো কয়েকটা আছে। স্টোরেজ এইভাবে স্টোরেজে টনে টনে মাছ প্রবেশ করে বা মাছ থাকে। আর এই স্টোরেজগুলোতে মেনটেন্স করার জন্য দেখতে পাচ্ছেন উপরে মেশিন আছে বিভিন্ন ধরনের, এগুলো সব মেশিন গড। দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম।